কঠিন পিপাসা যেমনি এক গ্লাস পানির খোঁজে থাকে, ক্ষুধার্ত পেট যখন কিছু খাবারের খোঁজে থাকে, তেমনি মনেরও কিন্তু কিছু চাহিদা রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Alluring Bite. প্রতিদিন তো আমি আপনাদের জন্য কিছু মজার মজার খাবার নিয়ে চলে আসি। আজকে কিন্তু খাবার নিয়ে এসেছি, তবে সেটা কিন্তু পেট ভরাবে না, সেটা মন ভরাবে। বাঙালি নারীর পছন্দের তালিকায় রয়েছে এমন কিছু যেটা দেখলে তারা খুব খুশি হয়ে যায়। তো চলুন তাহলে দেখে নেই এক নজরে আমি আজকে কী নিয়ে হাজির হয়ে গেলাম। আমি আগেই বলেছি এই খাবার কিন্তু পেট ভরাবে না, তবে মন ভরাবে, তাও আবার বাঙালি নারীর। রেশমি চুড়ি। আমি মনে করি প্রতিটি মেয়ের এই রেশমি চুড়িগুলো অনেক বেশি পছন্দ। আমার তো অনেক বেশি পছন্দ এই রেশমি চুড়ি। রেশমি চুড়ি নামটা শুনলেই এর রিনিঝিনি শব্দটা কানে যেন ভেসে ওঠে। প্রায় কম বেশি সব মেয়েদেরই কিন্তু চুড়ি পরার দিকে একটা শখ থাকে, তবে এক একজনের শখটা হয় এক এক রকম। আমার কিন্তু রেশমি চুড়িটা বেশ ভালো লাগে, কেননা এর রিনিঝিনি শব্দটার জন্য। আর তাই এই চুড়িগুলো আমি পরতে বেশ পছন্দ করি। চুড়িগুলো যদিও দেখতে খুব সাধারণ, খুব সিম্পল মনে হয়, কিন্তু আমার কাছে এটা সবসময় অসাধারণ থাকে। এই চুড়িগুলোর প্রতিটা কালার যেন হৃদয় ছুঁয়ে যায়, এমনই আকর্ষণ করে আমাকে। আমার কিন্তু এই রেশমি চুড়ি পরার শখটা সেই ছোটোবেলা থেকেই। প্রথমে মায়ের কাছে যেই রেশমি চুড়িগুলো পেতাম সেগুলোই পরতাম, আর সেগুলো পরে পরে অনেকগুলোই আমি ভেঙে ফেলেছি। কিছু কিছু আছে এখনও আমার মায়ের স্মৃতি হিসাবে। আর যেখানে আমি এই রেশমি চুড়িগুলো দেখি সেখান থেকেই কিন্তু নেয়ার জন্য আমি পাগল হয়ে যাই। চুড়িগুলো কখনো আমি কিনেছি মিনা বাজারের সামনে থেকে, কখনো আড়ংয়ের সামনে থেকে, কখনো বাণিজ্য মেলার পাকিস্তানি স্টল থেকে, আবার কখনো কখনো পয়লা বৈশাখী মেলা থেকে। তবে সবসময় আমার টার্গেট থাকতো মেলাতে বা কোথাও গেলে এই চুড়ি যেখানেই দেখব সেখান থেকেই কিনবো। আর এই চুড়ি রাখার জন্য আমি অনেক বড় করে একটা শোকেস তৈরি করে নিয়েছি পনেরো লাইন দিয়ে, যেটার মধ্যে শুধু চুড়ি আর চুড়িই থাকবে। আর এটা আমার রিলেটিভ হতে শুরু করে ইউটিউবের কিছু আপুরাও হয়তো দেখেছে। আসলে শখ থাকলে মানুষ অনেক দূর চলে যায় সেই শখ পূরণ করতে। চুড়ি কিন্তু আমার মায়ের যেমন পছন্দের তালিকায় ছিল, তেমনি আমার পছন্দের তালিকায় রয়েছে, আবার সেটা কিন্তু আমার মেয়েরও পছন্দের তালিকায় রয়েছে। সাধারণত প্রতিটি মেয়েরই এই চুড়ির দিকে শখ থাকে, এটাই হচ্ছে আসল কথা। তো এই চুড়িগুলো আমার কিন্তু রিসেন্ট কেনা, আমার আগে অনেক চুড়ি আছে, তারপরও আমি যেখানে গিয়েছিলাম সেখান থেকে আবার এই চুড়িগুলো কিনে নিয়ে এসেছি।
এখানে শুধু আমার চুড়িগুলোই দেখালাম, এখানে সতেরো ডজনের মতো চুড়ি আছে। আর আমার মেয়েও কিন্তু সতেরো ডজনের মতোই চুড়ি কিনেছে, যেগুলো আমি এখানে আনিনি। এর সাথে আমি এ ধরনের কিছু চুড়িও কিনেছি। স্টোন বসানো এই চুড়িগুলো কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই চুড়িগুলো চাইলে সিঙ্গেলও পরা যাবে, আবার চাইলে কিন্তু দুই হাত ভরেও পরা যাবে। চুড়ি যে সব সময় আপনার বাইরেই পরতে হবে তা না, ঘরে পরেও কিন্তু সুন্দরভাবে মনকে শান্তি দেওয়া যায়। যেখানে গিয়েছিলাম সেখান থেকে আমি এই চুড়িগুলো পরেছিলাম, তাই আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। আমি এই চুড়ি কেনার জন্য চলে এসেছিলাম চক বাজারে। চক বাজারের চুড়ি দেখে আমি আর আমার মেয়ে পাগল হয়ে গিয়েছি। সেখানকার এত সুন্দর সুন্দর চুড়ি, যেটা কিন্তু আমাদের দুজনেরই চোখ জুড়িয়ে যাচ্ছিল। তো মা মেয়ে মেয়ে দুজনে মিলে এখান থেকে প্রায় চৌত্রিশ ডজনের মতো চুড়ি কিনেছি। সবগুলো চুড়ি এত সুন্দর ছিল কি আর বলবো। এখানে কিন্তু চুড়ির দাম কোনো অংশে কম না। আমরা দেখেছি অনলাইন থেকে চুড়ি অর্ডার করে সেখানে চল্লিশ টাকা করে ডজন পড়ে সেই চুড়িগুলো, আর এখানে চুড়িগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে ডজন। আমি যেই চুড়িগুলো এতক্ষণ আপনাদেরকে দেখালাম সেগুলোর মধ্যে প্লেনটা হচ্ছে চল্লিশ টাকা ডজন, আর একটু উপরে কাটা কাটা যেগুলো আছে সেগুলো পঞ্চাশ টাকা ডজন। তো আমরা অনেকগুলোই চুড়ি কিনেছি যেগুলোর মধ্যে পঞ্চাশ টাকা করে ডজন ছিল। আর আমি যে চুড়িটা হাতে পরেছিলাম সেটার কমপ্লিট সেটটার প্রাইস ছিল সাড়ে চারশো টাকা। তবে এখানকার চুড়ি অনেক উন্নত, আপনি দেখে বুঝে ভালো মতো নিতে পারবেন, সেটাই হচ্ছে কথা। আসলে শুধু একটা কাজের জন্য পুরান ঢাকার চক বাজারে গিয়ে এভাবে চুড়ি কেনাটা সবার হয়তো সম্ভব না। আমি যেহেতু ছোটোখাটো একটা বোরখার বিজনেস, একটা ড্রেসের বিজনেসের সাথে জড়িত আছি, তাই পুরান ঢাকায় আমার প্রায় যাওয়া হয়, আমার সেখান থেকে কাপড় কেনা হয়, আর সেখানে আমার এইভাবে করে চকে গিয়ে চুড়ি কেনাটাও পসিবল হয়। আপনাদের সাথে শেয়ার করলাম, কখনো যদি অনেক চুড়ি কেনার উদ্দেশ্য থাকে তাহলে কিন্তু চক থেকে একবার ঘুরে আসতে পারেন। এভাবে সুন্দর সুন্দর করে নিজের পছন্দ মতো চুড়িগুলো বেছে কিনে নিতে পারেন। নিজের কিছু আনন্দময় মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আপনাদের কাছে আমার আজকের এই ব্যতিক্রমধর্মী ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টস পড়তে কিন্তু আমার সবসময় অনেক বেশি ভালো লাগে, কেননা আপনাদের কমেন্টসের মাধ্যমেই কিন্তু পরবর্তীতে আরেকটা ভিডিও তৈরি করতে আমি অনেক উৎসাহিত বোধ করি। আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত এসে যারা এখনও একটি লাইক দেননি তাদের কাছে অনুরোধ রইল, একটি লাইক দিয়ে ভিডিওর বাকি অংশটুকু কন্টিনিউ করবেন। যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি উপভোগ করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ আর কথা বাড়াচ্ছি না, ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।